প্রতি রবিবার আমার লেখা কবিতা আপনারা পাবেন আমার এই চ্যানেলে। আজকে আমার যে কবিতাটা আমি পাঠ করছি সেই কবিতাটির নাম শিশুরাও যখন লালসার বলি। পাশের বাড়ির দাদু প্রত্যেক দিন কিছু না কিছু খাবার আনে, দেয় অনন্যাকে। অনন্যার কি বা বয়স, 6-7 বছর হবে। সুন্দর ফুটফুটে মেয়েটি, তার আদো আদো কথা সকলের হৃদয় টানে, ভালোবাসে সকলে তাকে। পাড়ার প্রায় সকলে অনন্যাকে চোখে হারায়। পাশের বাড়ির দাদু তাকে আদর করে, তবে সে আদরের মধ্যে লুকিয়েছিল বিকৃত যৌন ক্ষুধা। দাদু নিয়মিত খাবার এনে অনন্যাকে নিয়ে যায়। বাড়ির কেউ সন্দেহ করে না। দিনের পর দিন ওই দাদু অনন্যাকে আদরের নামে চুমাই চুমাই ভরিয়ে দেয় শিশুর সর্বশরীর। এইভাবে দাদু তার তীব্র যৌন লালসা চরিতার্থে লিপ্ত থাকে। দিনে দিনে চাহিদার মাত্রা বাড়তে বাড়তে একদিন সকলের অলক্ষ্যে এই ছোট্ট শিশু ধর্ষিত হল। ওই বিভৎস ঘৃণ্য লোকটি বিভৎস অত্যাচারে জীবন গেল শিশুটির। ওই সুন্দর শিশুটির ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেল বাড়ির পাশের বাঁশবাগানে। যৌন লালসা থেকে নিষ্কৃতি পেল না একটা ছোট্ট শিশু। একটি ফুল প্রস্ফুটিত হওয়ার আগেই কুড়ি অবস্থায় ঝরে পড়ল। লোকে নিন্দে করল, ঠেঙিয়ে পুলিশের হাতে তুলে দিল সেই পিশাচকে। সংবাদ মাধ্যমে নিন্দার ঝড় উঠল। দিনের পর দিন দূরদর্শনে টকশো আলোচনার ঝড় উঠল।
এরপর একের পর এক তাজা খবরে চাপা পড়ল অনন্যার সংবাদ। আস্তে আস্তে অনন্যা চলে গেল স্মৃতির অন্তরালে। বন্ধ হল না নরপিশাচদের লালসা। তাই তো উত্তর থেকে দক্ষিণে ভারতের সর্বত্রই শিকার হচ্ছে অনন্যারা। সংবাদ মাধ্যমগুলি, বুদ্ধিজীবী, সমাজের সর্বস্তরের মানুষ প্রাথমিক প্রতিবাদের পর নিষ্ক্রিয় হয়ে যায়। সমাজের অবক্ষয় যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যায়। কি সরকার, কি বুদ্ধিজীবী মহল, কি স্বেচ্ছাসেবী সংগঠন, কেউই পরিত্রাণের পথে হাঁটেনি বা হাঁটছে না। তাই তো সমাজ, সংসার এই সামাজিক ব্যাধিতেই আটকে আছে আগের মতোই।